কাল দেখা হবে।
बहुत अच्छा बोल रहा है, बंगाली अच्छा बोला सर। नहीं, Hindi. See you, see you. Okay, see you.
নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতীর অনুশীলন গ্রাউন্ডে এবং আপনারা জানেন যে গত শনিবার kolkata derby তে কিন্তু mohun bagan জয় পেয়েছে গত kolkata derby তে, এবং এই ডার্বি জয়ের পর কিন্তু সাংবাদিক সম্মেলনে কোচ jose Molina কিন্তু জানিয়ে গেছিলেন যে আমাদের এই মুহূর্তে কোনো ছুটির অবকাশ নেই এবং আমরা যত দ্রুত সম্ভব লিগ টেবিলে নিজেদের ১ নম্বর স্থানটাতে রয়েছি ঠিকই, কিন্তু আমরা এখন চ্যাম্পিয়নশিপের লড়াই করছি এবং সেই লড়াইটাকে বজায় রাখতে গেলে আমাদেরকে সব ম্যাচ জিততে হবে। সেই কারণেই কিন্তু আজকের অনুশীলনে কোনো ছুটি না কাটিয়েই কিন্তু আজকে mohun bagan দল সরাসরি অনুশীলনে নেমেছে এবং গতকাল জামশেদপুর এফসি কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছে এবং কোচ jose Molina কিন্তু হয়তো হোটেল রুমে বসে সেই খেলাটাকে পুরোটাই দেখেছেন এবং সেই খেলার কিন্তু ছক কষেছেন। কারণ আপনারা জানেন যে আগামী ১৭ তারিখ জামশেদপুর এফসির বিরুদ্ধেই কিন্তু mohun bagan এর একটা অ্যাওয়ে ম্যাচ রয়েছে এবং সেই অ্যাওয়ে ম্যাচেও কিন্তু জয়ের দিকেই ঝাঁপাবে কোচ jose Molina সহ গোটা mohun bagan দল। এবং সেই মতোই কিন্তু আজকে অনুশীলনেও দেখা গেল কোচ jose Molina সকল ফুটবলারদেরকে অনুশীলন করালেন। যদিও যারা গত ডার্বি ম্যাচে প্রথম একাদশে ছিলেন তাদেরকে মূলত রিকভারি করালেন কোচ jose Molina, তবে যেই ফুটবলাররা প্রথম একাদশে ছিলেন না তাদের সকলকে নিয়েই কিন্তু জোর কদমে তিনি তার দলের প্রস্তুতি সারছেন এবং প্রথমে কিছুক্ষণ পজিশনাল ফুটবল, তারপরে পাসিং ফুটবল সব কিছুই তিনি করালেন। কিন্তু তারই পাশাপাশি দেখা গেল যে দুটি দলে ভাগ করে কিন্তু কখনো তিনি অ্যাটাকের উপর আবার কখনো ডিফেন্সের উপরও কিন্তু তিনি জোর দিলেন। অর্থাৎ সকলকেই যে তিনি তৈরি রাখছেন এবং এই মুহূর্তে mohun bagan দল যেই ছন্দে রয়েছে সেই ছন্দটাকে কিন্তু তিনি ধরে রাখতে চাইছেন এবং ১ নম্বর স্থানে নিজের জায়গাটাকে পাকা করে রাখা এবং পরবর্তীতে লিগ শিল্ড সহ চ্যাম্পিয়ন হওয়াটাই কিন্তু এখন কোচ jose Molina র লক্ষ্য। সেই মতোই অনুশীলনও করালেন তিনি তার দলের সকল ফুটবলারদের। এছাড়াও আপনারা জানেন যে অনিরুদ্ধ থাপার একটা ইঞ্জুরি রয়েছে, তবে আজকে কিন্তু অনিরুদ্ধ থাপাকে দেখা গেল তিনি কিন্তু অনুশীলনে এলেন এবং এসে তিনি আজকে কিন্তু ড্রেসিং রুমে মূলত ফিজিও তত্ত্বাবধানেই কিন্তু তিনি ছিলেন এবং তিনি মাঠে না নামলেও তিনি মূলত তার রিকভারি সারছিলেন ড্রেসিং রুমেই। এছাড়া কিন্তু যেই কজন ফুটবলাররা প্রথম একাদশে ছিলেন তাদেরকে নিয়ে কিন্তু আজকে অনুশীলনে জোর কদমে ফিজিক্যাল ট্রেনিংয়ের উপরই জোর দিলেন ফিজিক্যাল ট্রেনাররা। যেহেতু পরপর mohun bagan এর বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, সেই ম্যাচের জন্য কিন্তু তাদেরকে ফিজিক্যালি ফিট রাখাটাই কিন্তু এখন সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও আজকে কিন্তু অনুশীলন শেষে একটা মজার ঘটনা দেখা গেল যে প্রত্যেকজন ফুটবলার যেমন জেসন কামিং, সেমনি জেমি ম্যাকলারেন, সেরকমই টম অ্যালড্রেড, প্রত্যেকেই কিন্তু আজকে কলকাতার যে একটা চায়ের আমেজ রয়েছে সেই চায়ের আমেজে কিন্তু তারা মাতলেন এবং প্রত্যেকেকেই দেখা গেল যে তারা কিন্তু চা খেলেন এবং সেই চাটাকে কিন্তু খুব ভালোভাবে তারা উপভোগ করলেন। চলুন দেখে নেওয়া যাক সেই মুহূর্তগুলোকে।
ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সায়ন দে, Ray Sports.